উঁচু উঁচু বাড়িতে আকাশ ঢেকে ফেললেও এখনও বহু দূর থেকে দেখা যায় মসজিদের চূড়া। হ্যাঁ বন্ধুরা, আমি নাখোদা মসজিদের কথা বলছি। রবীন্দ্র সরণি আর জাকারিয়া স্ট্রিটের সংযোগস্থলে নাখোদা মসজিদ। কিন্তু তার ইতিহাসের সেই শুরুর দিনগুলোর কথা কতজনই বা মনে রেখেছেন? শুধু নামের মধ্যে সেই ইতিহাসের কিছুটা এখনও থেকে গিয়েছে। আজকে এই নাখোদা মসজিদের ইতিহাস নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। Sutapar Corner চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের আমার এই ভিডিও। কলকাতা শহর তখনও আজকের মতো এত সাবালক হয়ে ওঠেনি। অধিকাংশই ছিল তখন কাঁচা বাড়িঘর। ইউরোপীয়দের কিছু অট্টালিকা ছিল মাঝে মধ্যে। সেকালের কলকাতায় ছিল বেশ কখানা ছোট বড় মসজিদ, মন্দিরও ছিল বেশ কয়েকটা। নাখোদা একটি ফার্সি শব্দ, যার আবিধানিক অর্থ হল জাহাজের ক্যাপ্টেন বা নাবিক।
অর্থাৎ তিনি আমাদের সুখ শান্তির পথ দেখাবেন।
কলকাতা চিতপুর অঞ্চলে অবস্থিত নাখোদা মসজিদ কলকাতার প্রধান মসজিদ। মহাত্মা গান্ধী রোড থেকে রবীন্দ্র সরণি ধরে দক্ষিণমুখী পাঁচ মিনিটের পথে জাকারিয়া স্ট্রিটের সংযোগস্থলে এই নাখোদা মসজিদ। আগ্রার সিকান্দ্রায় মুঘল সম্রাট আকবরের সমাধির আদলে ইন্দো সেরাসেনিক শৈলীতে লাল বেলেপাথরে এই মসজিদটি নির্মিত হয়।
পশ্চিমবঙ্গ এবং পূর্ব ভারতের বৃহত্তম মুসলিম মসজিদ নাখোদা মসজিদের একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। আঠেরোশো চুয়ান্ন সালের আগে বর্তমান স্থানে দুটি ভিন্ন মসজিদ ছিল। হাজী জাকারিয়া, যিনি ছিলেন একজন কচ্চি মেমন, সেই সঙ্গে তিনি ছিলেন একজন বণিক ও ব্যবসায়ী। কচ্চি মেমন হল একটি মুসলিম সম্প্রদায় যারা আঠেরোশো তেইশ সালের দিকে কলকাতায় এসেছিল। হাজী জাকারিয়া ছিলেন অন্যান্য সুন্নি মুসলিম সম্প্রদায়ের নেতা, যারা বর্তমান মসজিদের আশেপাশের এলাকায় বসবাস করতেন। শোনা যায় হাজী জাকারিয়া ছিলেন নিরানব্বইটি জাহাজ এবং বেশ কিছু সম্পত্তির মালিক। তিনি চিনির ব্যবসায় রাজা হিসেবে পরিচিত ছিলেন। হাজী জাকারিয়া ছিলেন একজন মহান দানশীল ও ধার্মিক ব্যক্তি। তিনি দুটি মসজিদের ব্যবস্থাপনার দায়িত্ব নেন এবং দুটি মসজিদের মধ্যবর্তী জমিও ক্রয় করেন।
এরপর তিনি নিজের টাকায় একটি মসজিদ নির্মাণ করেন, যা নাখোদা মসজিদ নামে পরিচিত হয়। উনিশশো ছয় সাত খ্রিস্টাব্দে কাচ্চি মেমন জামাতের মধ্যে বিরোধ দেখা দেয় এবং বিষয়টি কলকাতা হাইকোর্টে নিষ্পত্তি হয় এবং মসজিদ পরিচালনার জন্য একটি নতুন নিয়ম প্রণয়ন করা হয়। স্থির করা হয়েছিল যে কাচ্চি মেমন জামাতের সদস্যরা ট্রাস্টি ও প্রশাসক নির্বাচন করবেন এবং মসজিদ পরিচালনা করবেন। হাজী জাকারিয়া পরিবারের একজন সদস্য সর্বদা মসজিদের ট্রাস্টি থাকবেন। সেই সময় এক ব্যক্তি আব্দুর রহিম ওসমান, যিনি মসজিদের একজন নিয়মিত ভক্ত ছিলেন, তিনি মসজিদের মেহরাবের একটি ফাটল লক্ষ্য করেন।
তাই তিনি কাচ্চি মেমনদের একটি সভা আহ্বান করেন এবং নাখোদা মসজিদ পুনর্নির্মাণের সিদ্ধান্ত হয়। কাজটি শুরু হয়েছিল উনিশশো ছাব্বিশ সালে এবং উনিশশো পঁয়ত্রিশ সালে শেষ হয়েছিল। কলকাতার সমস্ত বিশিষ্ট কাচ্চি মেমন নতুন মসজিদের জন্য অবদান রেখেছিলেন, তবে আব্দুর রহিম ওসমান ছিলেন সবচেয়ে বড় দাতা। এই মসজিদ তৈরি করতে পনেরো লক্ষ টাকা খরচ হয়েছিল। চারতলা বিশিষ্ট নাখোদা মসজিদের প্রার্থনা ঘরে দশ হাজার মানুষ প্রার্থনা করতে পারেন। এতে একশো একান্ন ফুট উঁচু তিনটি গম্বুজ ও দুটি স্তম্ভ আছে। এছাড়া একশো থেকে একশো সতেরো ফুট উঁচু স্তম্ভ আছে অনেকগুলি। মূল দরজাটি ফতেপুর সিক্রির বুলান্দ দরওয়াজার আদলে তৈরি। এর জন্য তোলেপুর থেকে গ্রানাইট পাথর নিয়ে আসা হয়েছিল। অসামান্য শিল্পময়তা ও অলঙ্করণের মেলবন্ধন দেখা যায় এই মসজিদের নির্মাণ কার্যে। এই সুবিশাল মসজিদটি শ্বেতপাথরে মোড়া। এই মসজিদটির ভেতরের অংশ তাজমহলের কথা মনে করিয়ে দেয়, এমনই মন্তব্য করেছেন অনেক পর্যটক। মসজিদের ভেতরের দেয়ালগুলি সোনালি, কমলা ও বাদামি রঙে অলঙ্কৃত। এই অনুপম স্থাপত্য অচিরেই পরিচিতি লাভ করে বাড়ি মসজিদ নামে, কারণ এটি শহরের মুসলিম সম্প্রদায়ের সবচেয়ে বড় উপাসনা গৃহ। ক্রমে এই অঞ্চল ঘিরে জমে উঠতে থাকে নানা ব্যবসা। এর মধ্যে অন্যতম সুখাদ্যের পসরা। এই মসজিদের ইতিহাসের টান ছাড়াও দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষ ভিড় জমান সুখাদ্যের জন্য। প্রত্যেক বছর ঈদের ইফতারের প্রয়োজনে আয়োজিত হয় প্রয়োজনীয় ফল, মূল, শরবত, তেলেভাজার ব্যবসা। বেরোয় মহরমের সুসজ্জিত শোভাযাত্রা। বারাসাত, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, এমনকি মুর্শিদাবাদ, মালদা থেকেও এখানে ভিড় জমান খাদ্যরসিকরা। সামনেই ঈদ, ঈদের বাহারি আলোয় সেজে উঠেছে এই নাখোদা মসজিদ।
यारो ये पयाम, ये ईद का त्योहार।
নাখোদা মসজিদে স্থাপত্যের দিক থেকে এক বিশাল সূক্ষ্ম অলঙ্করণ, শৈল্পিক কল্পনার এক অনন্য নিদর্শন। সাদা মার্বেলের দেয়াল, বেলজিয়াম কাচ, বিশাল নামাজের জায়গা, দাঁড়িয়ে থাকা পুরানো কাঠের ঘড়ি, দেয়ালের খাঁজে খাঁজে রয়েছে মুসলিম ঐতিহ্য ইতিহাসের গন্ধ। ভারত সরকার দু হাজার আট সালে মসজিদটিকে হেরিটেজ বিল্ডিং বা ঐতিহ্যবাহী ভবনের মর্যাদা দিয়েছে। বর্তমানে এটি শুধু মুসলমানদের উপাসনালয়ই নয়, পর্যটকদের কাছে এটি আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। নাখোদা মসজিদ লাগোয়া চিতপুর রোডের প্রতিটি কোণে কোণে পাওয়া যায় বাদশাহী মেজাজ। সুতোর কাজ করা জামাকাপড় থেকে শুরু করে সুরমা, আতর, অম্বুরি তামাক, মোগলাই খানা যেন সময় থমকে আছে। শেষ করছি আজকের আমার এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। পরবর্তীকালে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।